আজকে আমি বানিয়ে দেখাবো তীব্র গরমে খাওয়ার জন্য lau diye masoor dal রেসিপি। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। প্রচণ্ড গরম, তাই আমি আজকে lau diye masoor dal বানিয়ে দেখাবো। 1 কাপ মুসুরির ডাল আমি এখানে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার একটা প্রেশার কুকারে 1 কাপ ডাল যেহেতু নিয়েছি, আমি 2 কাপ জল দেব আর একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। ডালটাকে একটাই কিন্তু হুইসেল দিতে হবে। মুসুরির ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। 2 কাপ জল দিলাম। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ভালো করে কাঁটা দিয়ে ডালটাকে ঘেঁটে নিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে পাতলা করে নেব। কড়াইতে আমি 3 চামচ সর্ষের তেল গরম করে নিলাম। দুটো শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে দিয়ে হাফ মিনিট ভেজে আমি টুকরো করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। এবার দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি বা 1 মিনিট আমি ভেজে নিচ্ছি। 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে লাউয়ের যে জলটা থাকে সেটা বেরিয়ে যায় আর সেদ্ধ হতেও সাহায্য করে। ঢাকাটা খুলে নিলাম, দেখে নেব যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা, না হলে এবারে আমি একটু জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম, লাউটা যেহেতু সেদ্ধ হয়নি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেখলাম লাউটা সেদ্ধ হয়নি। দিয়ে আমি আবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পরে খুলে নিচ্ছি। lau সেদ্ধ হয়ে গেছে, একেবারেই লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা কিন্তু একটু পাতলাই হবে।
3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেব, 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল lau diye masoor dal। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবার পরবর্তী রেসিপি নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।